English Premier লিগের গতবারের চ্যাম্পিয়ন লিভারপুলকে 3-0 গোলে হারালো ম্যাঞ্চেস্টার সিটি। এবং যদিও এই খেলা কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে এবং এদিন কিন্তু শুরু থেকেই দুই দল কিন্তু আক্রমণাত্মক মেজাজে শুরু করেছিল এবং সেখানে দেখা যায় সিটি প্রথমত 29 মিনিটের মাথায় সিটিকে গোল করে এগিয়ে দেন হালান্ড। এরপর হালান্ডের পর গঞ্জালেজ করেন প্রথম হার্ধের অতিরিক্ত 3 মিনিটের মাথায় গঞ্জালেজ গোল করেন এবং সেই গোলের সুবাদে 2-0-তে এগিয়ে যায়। এরপর দ্বিতীয়ার্ধের 63 মিনিটের মাথায় ডোকু আরও একটি গোল করে ম্যাঞ্চেস্টার সিটিকে 3-0-তে এগিয়ে যান এবং যদি এরপরে কিন্তু লিভারপুল চেষ্টা করলেও গোল কিন্তু করতে পারেনি এবং যার ফলে শেষ পর্যন্ত ম্যাঞ্চেস্টার সিটি কিন্তু এই ম্যাচ 3-0 গোলে জিতে গেল। যদিও এই ম্যাচে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে, তখন আমরা যদি বল পজিশন দেখি, ম্যাঞ্চেস্টার সিটির পায়ে বল ছিল 51%, অন্যদিকে সিটির পায়ে বল ছিল কিন্তু 49% এবং পাস ম্যাঞ্চেস্টার সিটি পাস খেলেছে 418টি, অন্যদিকে লিভারপুল পাস খেলেছে 369। এবং শট যদি আমরা বলি, শট ম্যানচেস্টার সিটির শট ছিল 17টি, লিভারপুলের 17 ছিল, শট ছিল 7টি। এবং টার্গেট শট যদি বলা হয় তা হচ্ছে ম্যানচেস্টার সিটি ছিল 6টি এবং লিভারপুলের 1টি, এবং 6টি শটের মধ্যে 3টি শট কিন্তু গোল করেছে ম্যানচেস্টার সিটি। এবং এই জয়ের সুবাদে ইংলিশ প্রিমিয়ার লিগে কিন্তু 2 নম্বর স্থানে উঠে এলো ম্যানচেস্টার সিটি। এবং যদি আমরা বলি 1 নম্বর রয়েছে আর্সেনাল, 11 ম্যাচে তাদের পয়েন্ট 26, 2 নম্বরে রয়েছে ম্যানচেস্টার সিটি এবং 11 ম্যাচে তাদের পয়েন্ট 22 এবং 8 নম্বরে রয়েছে লিভারপুল। অর্থাৎ প্রথম থেকে কিন্তু একে শুরু করেছিল গতবারের চ্যাম্পিয়ন লিভারপুল, কিন্তু 1 থেকে তারা কিন্তু 8-এ চলে গেছে এবং তাদের 11 ম্যাচে পয়েন্ট সংখ্যা কিন্তু 18। সুতরাং বুঝতেই পারছেন জমে উঠেছে ইংলিশ প্রিমিয়ার লিগ।